জনশক্তি ও কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো বিএমইটিতে নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে 6 আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি অফলাইনে, নির্ধারিত দরখাস্ত পূরণের মাধ্যমে। আবেদনের শেষ তারিখ 6 আগস্ট 2025। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রকল্প পরিচালকের কার্যালয়, জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। তো এখানে একটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন আপনারা, ক্যাটাগরিটি হচ্ছে স্কিল্ড ওয়ার্কার, যেখানে 20,000 টাকা বেতন দেওয়া হবে। পদের সংখ্যা আছে 10টি, বয়স 18 বছর থেকে সর্বোচ্চ 32। নিয়োগ পদ্ধতি বা শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, মাসিক সম্মানিতে প্রকল্প মেয়াদকালীন সময়ের জন্য অস্থায়ী ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে। যোগ্যতা ন্যূনতম এসএসসি, ভোকেশনাল সমান পাস, ড্রাইভিং লাইসেন্সধারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 30 জুন 2025-এ বয়স সর্বোচ্চ অনূর্ধ্ব আর কি 32-এর মধ্যে থাকলে আপনি আবেদন করতে পারবেন। ঠিক আছে, এখানে কত তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন বিস্তারিত রয়েছে। 6/8/2025 বিকাল 5টার পূর্বে প্রকল্প পরিচালক দেশ বিদেশ কর্মসংস্থানের জন্য ড্রাইভিং প্রশিক্ষণ প্রদান। দেখতে পাচ্ছেন প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্প জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো, এত এত বরাবর আপনাকে আবেদনটি দাখিল করে দিতে হবে। তো এখানে সার্কুলার সংক্রান্ত, নিয়োগ সংক্রান্ত সকল A to Z update তথ্য আছে, আপনি অবশ্যই সেটি দেখে নিয়ে অ্যাপ্লাইটি করে দিবেন। ভালো থাকবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।